প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের অসচ্ছল অসুস্থ লোক, খবর পেলেই তিনি ব্যবস্থা নেন, চিকিৎসার ব্যবস্থা করেন। ব্যাপারে তার সহৃদয় দৃষ্টি আমরা দেখতে পাই। কিন্তু আপনাদের অনুরোধ করব, দলের বদনাম করে কেউ কোনো অপকর্ম করবেন না। সত্য সত্যই। বাইরে থেকে বেনজিরকে আমরা যেভাবে দেখেছি, তিনি যে আরেক বেনজির ভেতরে, সেটা তো এখন সত্য হয়ে যাচ্ছে। কাজী একজন মানুষের চলতে ফিরতে কত লাগে। আজকে দলের নেতা দলের কর্মীদের কাছে যদি টাকা পয়সা চায়, এটা খুব লজ্জার বিষয়, এটা খুব লজ্জার বিষয়। আমি আশা করি আমাদের দল, আমি যে কথা বলছি সারা দেশের জন্য বলছি, শুধু মহানগর নয়, মহানগর এ উত্তরের বেশ কয়েকটি সমাবেশ আমার মনে আছে যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি বিএনপি আন্দোলনকে ঠেকাতে সেদিন শান্তি সমাবেশ করে আমরা প্রমাণ করেছি আমরা সবচেয়ে ঐক্যবদ্ধ সুসংগঠিত Awami League. এই ঐতিহ্যটা ধরে রাখবেন, বজায় রাখবেন। কারো জীবনে কষ্ট হলে আমাদেরকে বলুন, কিন্তু অপকর্ম করবেন অপকর্ম করবেন না। অপকর্ম ঢেকে রাখা যায়, একদিন না একদিন সত্য প্রকাশ পাবে। আওয়ামী লীগের হীরক জয়ন্তী পঁচাত্তর বছর, এটা একদম ওয়ার্ড।